এদিকে ইন্টারনেট ব্যাহত হওয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak. তিনি বলেন, সকল ব্যর্থতার দায় তার। জাতীয় শোক দিবস স্মরণে সিংড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে পলক বলেন, শেখ হাসিনা তাকে চলনবিল থেকে সিলিকন ভ্যালি পর্যন্ত কাজ করার সুযোগ করে দিয়েছেন। তার যে দায়, যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব তিনি নিজের কাঁধে নিয়ে শেখ হাসিনা যদি কোনো শান্তি অথবা তাকে যে কোনো সিদ্ধান্ত দেয় সেটা তিনি মাথা পেতে নেবেন। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আরও বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তিনি করজোড়ে প্রকাশ্যে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছুর দায় এবং দায়িত্ব, ব্যর্থতা তিনি নিজের কাঁধেই তুলে নেন। যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি।